আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের একজন খুব আন্তরিক এবং কাছের মানুষ সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, আমি কুড়িগ্রাম থেকে আসছি। আজকে আমার সহকারী মৌলভী ভাই পরীক্ষা ছিল। আমি আমার পর আর একজন ছিল, আমি <clears throat> সালাম দিয়ে ভিতরে প্রবেশ করলাম। হুজুর আমাকে বললেন কাগজগুলো ওনাকে দিন, আমি কাগজগুলো চেয়ারম্যান স্যারকে দিলাম, উনি কাগজগুলো দেখলো। তারপর হুজুর আমাকে প্রশ্ন করলো আমি শিক্ষক হতে চাই, এর আরবি কি? আমি শুরুতে একটু ভুল বলছিলাম, মোয়াল্লিমুন বলছিলাম। পরে হুজুর বললো মোয়াল্লিমুন হবে না মোয়াল্লিমান হবে, পরে আমি বললাম মোয়াল্লিমান। পরে হুজুর বললো ঠিক আছে। তারপর আমাকে হুজুর একটা হাদিস ধরছিল, বলছিল এটার অর্থ কি? আমি বলছি স্যার এই মুহূর্তে আমার মনে নেই। বলছিল ঠিক আছে। এরপর আমাকে বলছিল যে হাদিসে দাড়ির জহর কতটুকু আছে? আমি বলছি হুজুর এক মুষ্টি। আমাকে বললো যে আপনার তো এক মুষ্টি নাই। আমি বললাম এখন রেখে দেবো। বলে এখন মানে আজকে থেকেই রেখে দেন, ঠিক আছে আপনি চলে যান। আমি সালাম দিয়ে চলে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আমাদের আরো একজন প্রিয় মানুষ সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ওনার অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল শহীদ, বাড়ি সিলেট জেলা, কানাইঘাট উপজেলা। আমার নং বোর্ডে আমাকে প্রথম প্রশ্ন দেওয়া হয়েছিল যে আপনি কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে একটি তিলাওয়াত করেন। তো আমি ইনশাআল্লাহ খুব সহিষ্ণুভাবে তিলাওয়াত করেছি। তারপরে বলেন ওই যে অনুবাদ করেন, অনুবাদ করেছি। তারপরে নাহগত একটি প্রশ্ন করলেন যে আসমাউল মানসুবাত কয়টা ও কি কি। আলহামদুলিল্লাহ সুন্দর মতো সবকিছু পেরেছি। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
জি, আমাদের আরো একটি সিলেটি মানুষ, সিলেটি পোয়া সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, তা আমরা ওনার অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি সাত নম্বর বোর্ডে ভাইবা দিয়েছি। আমি যখন সালাম দিয়ে প্রথমে গিয়া ঢুকলাম, তখন আমাকে বললেন যে আপনি কুমতুম খাইরা উম্মাতিন আয়াতখানা পড়েন। আমি পড়লাম। তারপর আমাকে বললেন উখরিজাত, এটা কি শব্দ? আমি বললাম ওয়াহিদে মোহান্নসে গাইব। উনি বললেন আচ্ছা ঠিক আছে। ধন্যবাদ। শাহজালাল ভাইয়ের ভিডিও দেখা আমাদের অনেক উপকার হয়েছে। আমি প্রায়ই তাদের ভিডিও দেখতাম। আপনারা যারা যারা ওনার চ্যানেলটিকে ফলো করে নাই, আপনারা ফলো করে রাখবেন ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।